আসসালামু আলাইকুম বন্ধুরা, pomi Ayesha kitchen অনেক স্বাগত। তো আজকে আমি বানাবো মটরশুঁটির কচুরি। মটরশুঁটির কচুরিতে অনেকেই বানান, কিন্তু মটরশুঁটির যে পুরের পুরটা হয় সেটা অনেকেই কালারটা মশলা দিয়ে নষ্ট করে ফেলেন, যার জন্য স্বাদটাও নষ্ট হয়ে যায়। তো আমি যেভাবে বানাচ্ছি বানিয়ে দেখবেন, আমি শিওর যে আপনাদের অনেক ভালো লাগবে। কালারটাও নষ্ট হবে না, অল্প মশলার মধ্যে খুব সুন্দর স্বাদ হবে। দেখুন বানানোটা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি মিক্সার নিয়ে নিয়েছি, মিক্সার মধ্যে আমি নিয়ে নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, একটু ধনে, গোটা ধনে আর গোটা জিরে। এটাকে আমি পেস্ট করে নেব। পেস্টটা বানিয়ে নিয়ে বাটিতে ঢেলে নিয়েছি। এবার আমি মিক্সারের মধ্যে নিয়ে নিয়েছি মটরশুঁটি। তো মটরশুঁটিটা আমি শুধু মটরশুঁটিটা পেস্ট করে নেবো ভালোভাবে মিহি করে। কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দেব হিং। হিং দেওয়ার পরেই আমি যে মশলাটা করে রেখেছিলাম আদা লঙ্কা, এটা পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজবো। আমি মটরশুঁটির সঙ্গে আদা লঙ্কা দিয়ে পেস্টটা দিইনি, কারণ পেস্ট করিনি, এটা আলাদাভাবে করে নেওয়াই ভালো, কাঁচা গন্ধটা এটা আরামসে কেটে যায়। আর মটরশুঁটিতে একসাথে পেস্ট করে নিলে ওটা ভালোভাবে গন্ধটা কাটে না। তো আপনারা চেষ্টা করবেন আলাদাভাবেই করার। এর মধ্যে আমি দিয়ে দেবো মটরশুঁটির পেস্টটা। পেস্টটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো নুন। পরিমাণ মতো নুনটা দেওয়ার পরই আমি দিয়ে দেবো চিনি। এবার এটাকে আমি একদম শুকনো হওয়া অবধি আমি নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব ছাতু। এর মধ্যে ছাতুটা দেওয়ার পর এতটা পরিমাণ আমি ছাতু দিলাম। ছাতুটা দেওয়ার পর আমি দেব ঘি। ঘি আর ছাতুর যে গন্ধটা দারুণ লাগে, দেওয়ার চেষ্টা করবেন এটা। এটাকে আমি ভালোভাবে এবার নেড়ে চেড়ে শুকনো করে নেব। দেখুন কড়াইয়ের মধ্যে আর একদমই লাগছে না, এই সেপারেট হয়ে গেছে। এবার এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবার ময়দাটা মেখে নেবো আমি।
ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দেবো নুন আর দেবো সাদা তেল। ময়দার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দেবেন। তেলের পরিমাণটা দিয়ে ভালো করে হাতে করে এভাবে মিশিয়ে নেবেন, তাতে কি হবে, খাস্তা হবে। লুচির থেকে এই কচুরি বানানোর জন্য একটু ময়ানটা বেশি লাগে। এভাবে পুরো এবার আমি জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা নরম ডো তৈরি করে নেব। মেখে একটা এরম ডো তৈরি করে নিয়েছি। তার মধ্যে আমি একটুখানি তেল দিয়ে এটাকে আমি দশ মিনিট রেখে তারপর আমি বানাতে শুরু করব। মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো। এবার আমি এগুলো গুচি কেটে নেবো। লুচির থেকে একটু বড় গুচিগুলো কাটবো এইভাবে, নাহলে পুর ভরলে ফেটে যাবে, একটুখানি বড় করতে হবে। সমস্ত গুচিগুলোকে কেটে নেবো। কেটে নিয়েছি, সব গোল করে নিয়েছি। এবার আমি পুর ভরে নেবো, একটা একটা করে সবগুলোতেই ভরে নেবো, তারপরে বেলে করব। এইভাবে অনেক চেপে চেপে পুর ভরতে যাবেন না, মিনিমাম পুর ভরবেন, নাহলে বেলতে গেলে ফেটে যাবে। এইভাবে করে হালকা হাতে এইভাবে করে নেব। এই আমি প্রত্যেকটাকে এইভাবে বানিয়ে নেব। এই যে পুরটা ভরে নিয়েছি, এবার আমি হালকা হাতে বেলে নেব। এবার সব কটাকে আমি একে একে বেলে এইভাবে থালার মধ্যে রাখবো। আর এখানে বসিয়ে দিয়েছি আমি তেল গরম হতে। এবার আমি বেলে নিই। তেলটা গরম হয়ে গেছে, এবার তার মধ্যে আমি দিয়ে দেবো। এইভাবে আমি তেলটাকে এইভাবে উপরে দেবো, আস্তে আস্তে ফুলতে থাকবে।
এবার আমি উল্টে দেব। গ্যাসটা খুব বেশি জোরে দেবেন না, একটু হালকা হাতেই ভাজবেন। এবার আমি এটাকে তুলে নেব। হয়ে গেছে। এবার একে একে আমি আবার আর একটা ছেড়ে দেবো। এটাও হয়ে গেছে, এটা তো আমি তুলে নেব। এবার একে একে আমি সবগুলো ভেজে নেব। এই সবগুলো ভাজা হয়ে গেছে। কেমন লাগলো জানাবেন, দারুণ খেতে লাগে, বানিয়ে দেখবেন। এই যে এইভাবে বানালে এই যে পুরো পুরটা ছড়িয়ে থাকবে, বানিয়ে দেখবেন ভালো লাগবে। এবার সামাইরাকে খাইয়ে দেবো আলুর দম দিয়ে। ভালো আছে তো?